সেদিন আমার বাবা একটা কুকুরকে খাওয়াচ্ছিল, তখন পাশ থেকে একজন লোক বলে উঠল, রাস্তার কুকুরদেরকে কেন খাওয়াচ্ছেন, মানুষদেরকে খাওয়ালেই তো পারেন। সো তারপর ওই লোকের সাথে আমার বাবার অনেক বেশি আর্গুমেন্ট হলো এবং আব্বু ওনাকে জিজ্ঞেস করলো যে লাস্ট যে কিছুদিন কারফিউ গেল আপনি কয়জন মানুষকে খাইয়েছেন? এটার উত্তর ওনার কাছে ছিল না, কারণ উনি মানুষকে ভিক্ষা পর্যন্ত দেয় না। সো এই টাইপের কমেন্টগুলো সেসব লোকদের কাছ থেকেই আসে যারা মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখিকেও কখনো খাবার দেয় না। সো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই যারা আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমি কেন শুধুমাত্র পার্সিয়ান বিড়ালদেরকে পালি বা ওদের পিছনে খরচ করি, রাস্তার কুকুর বিড়ালদেরকে কেন খাওয়াই না। আসলে আমি কখনো ভিডিওতে দেখাই না বা অনেক বেশি কম দেখাই, এই জন্য হয়তো আপনারা জানেন না। আমার বাবা রাস্তার কুকুরদেরকে ডেইলি খাবার দেয়। ভিডিও শুরুতেই যে মাছ মাংস দেখতে পেলেন, কেক, বিস্কিট, এগুলো সব কুকুরদের জন্যই। বাবা মান্থলি ওদের পেছনে 10 থেকে 12 হাজার টাকা খরচ করে শুধুমাত্র রাস্তার কুকুর বিড়ালদের জন্য। আসলে সবসময় দেখানো হয় না দেখে অনেকেই এসে আমার ভিডিওতে জাজমেন্টাল কমেন্ট করে বসে থাকেন, কারণ আজকাল অনলাইনে এই টাইপের কমেন্ট করা অনেক বেশি ইজি। আর কুকুর বিড়ালদেরকে খাওয়াই বলে যে মানুষকে আমি খাওয়াই না, ব্যাপারটা সেরকমও না, সেটা দেখানো হয় না দেখে আপনারা মনে করেন যে আসলে কাউকে খাওয়াই না। আবার বেশি দেখালে তখন বলবেন যে শো অফ করি। আসলে অনলাইন প্ল্যাটফর্মটাই এরকম, অনেক বেশি জাজমেন্টাল, মানুষ যে কোনো কিছু দেখেই জাজ করে বসে থাকে বা অনেক কথা বলে থাকে। সো আজকে এই বিষয়টা আপনাদের সবার জন্য। আমি